জীবনে চলার পথে যত করি ভুল, ভুলটাকে ভুল ভেবে ভাবি রাঙা। জীবনে চলতে গেলে মানুষের ভুল ত্রুটি হয়, ভুলটাকে ভুল ভাবলে হবে না, আবার না ভাবলেও নয়। কারণ না ভাবলে একটা মনের মধ্যে ঘ্যাম চলে আসবে যে ভুল করেছি, কিছু ব্যাপার নয়, সেটাও খারাপ। ভুলটাকে ভুলও ভাবতে হবে, তবে এমনভাবে ভাবতে হবে যে এটা ভুল করেছি, ভবিষ্যতে যেন না হয়, সেটাকে ভেবে এগিয়ে যেতে হবে লাইফে। এটাই হচ্ছে ব্যাপার। তো মানুষের জীবনে আমাদের ছেলেরা, আমরা ছেলে, আমাদের জীবনে এমন এমন কিছু ঘটনা ঘটে যার জন্য ভেঙে পড়লে হবে না। প্রেমে ব্যথা খাচ্ছে, ও হতে ব্যথা খাচ্ছে, কিন্তু এগিয়ে যেতে হবে। ছেলে আমাদেরকে লড়তে হবে, গড়তে হবে, এটাই আমি বলতে চাই। অনেক কিছু করে দেখাতে হবে জীবনে, মা বাবাদের দেখতে হবে, সব থেকে বড় কাজ। মা বাবা এত ভালোবেসে এত পরিশ্রম করে আমাদেরকে বড় করেছে, যে যেমন কাজ করুক না কেন, সেই কাজ করে আমাদের যে যেমন সামর্থ্য ততটা মা বাবাকে দেখতে হবে, এটা আমি বলতে চাই। এগিয়ে যেতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, মা বাবাকে দেখতে হবে। তো একা একা যাচ্ছিলাম গান শুনতে শুনতে, বাট ভালো লাগছে না, কারণ রাস্তাঘাটে গান শুনতে শুনতে যাওয়াটা রিস্ক। ওই জন্য ভাবলাম কি দরকার, এত গাড়ি ঘোড়া বেড়ে গেছে, কখন ফুটিয়ে দিয়ে সাট করে উড়িয়ে দিয়ে চলে যাবে, কিংবা ভোগো মা চলে যাবো মায়ের উপরে, কি দরকার, তার চেয়ে একটু ভিডিও করি, তোমাদের সাথে কথা বলি, সেই জন্যে ফোনের ক্যামেরাটা খুলে বসলাম। তো বন্ধুরা কিছু মনে করবেন না, আমার ফোনের ক্যামেরা অত ভালো নয়, আমার ফোন ক্যামেরা খুবই খারাপ, তো একটু কষ্ট মষ্ট করে দেখে নেবেন ব্লগগুলো, সেটাই প্রার্থনা করি সবাই কাছে, যেন আগামী দিনে ভালো ফোন কিনে ভালো ক্যামেরা দিয়ে ব্লগ করতে পারি, আপনারা পাশে থাকুন। তবে কাজটাকে আমি কাজের মতো করতে চাই, তো ব্লগটা প্রফেশনাল না, কাজটা আমার প্রফেশনাল, ব্লগটা আমি শখে করি, ঠিক আছে। তো কাজটা আগে, কাজটাকে কোনোদিন ছাড়বো না, ব্লগ করছি বলে কাজ ছেড়ে দেবো সেরকম নয়। মানুষের ছেলেদের জীবনে কাজটাই মূল্য, ঠিক আছে। কাজটা ধরে তুমি যে যেমন কাজ করে, যে যেমন বেতন পাও না কেন, তাতে কী হয়, সংসারটা চলবে, সেইভাবেই একটা রুটিন করা থাকে মানুষের, এটাই। আর রুটিনে মা বাবাকে অবশ্যই রাখবে, সব ছেলেকে বলছি মা বাবাকে অবশ্যই রাখবে, হসলা বানিয়ে রাখবে, ঠিক আছে। এই বাহুর মজবুত মজবুতই হচ্ছে মা বাবা, ঠিক আছে। তো আবার কিছু কিছু ক্ষেত্রে দেখি সবাই মাকে বড় করে, আমিও মাকে বড় করি, কিন্তু বাবার গুরুত্ব অপরিসীম, সেটা আমরা জানি না। কারণ একটা ছেলে বোঝে বাবার গুরুত্বটা কতটা, কারণ সে যখন খাটে, সে যখন রোদের করতে শেখে, তখন সে বোঝে বাবার গুরুত্বটা কতটা। মনে হয় বাবা আমাদের দূরে দূরে থাকে, কিন্তু না, বাবাই আসল, বাবাই আমাদের বেশি কাছে থাকে, মানে দূরে সম্পর্ক, দূরে গিয়েও কাছে থাকে। আর মা সবসময় কাছে থাকে বলে মাকে আপন বলে মনে করি, কারণ সব আবদার মানুষের, ছেলেদের সব আবদার মাই মেটায়, কিন্তু টাকাটা রোজগার করতে বাবার কেটে যায়, কিন্তু আমরা আবদারটা করি মায়ের কাছ থেকে, ওই জন্য আমাদের কাছে মা প্রিয় হয়ে যায়। আর যেহেতু মায়ের গর্ভ থেকে জন্মধারণ করছি, ন মাস নয় দিন পেটে, এই জার্নিটা কোনো ছেলেরা নিতে পারবে না, একমাত্র মা মায়েরাই নিতে পারবে। তারপর বাবাদেরকে তো সবাই ভয় খায়, মনে তো হয় বাবাকে বুকে জড়িয়ে ধরি বলি বাবা I love you, but কটা ছেলে বলতে পারে, সবাই পারে না। যারা পারে তারা ভাগ্যবান, স্যালুট, এটা আমি বলতে চাই। কিন্তু সবাই তো পারে না সবার বাবাকে বুকে জড়িয়ে ধরতে। বাবার বাইক গায়ে কোনোদিন হাত বুলাতে পারি না, সেটাই হচ্ছে ব্যাপার, এত ভয় খাই। আর তা বলে এই নয় বাবা মা ছোটো থেকে মেরেছে, বাবা মনে হয় আমাকে দুবার মেরেছে, আর বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয় না, আমার মনে পড়ে না, একবারই মনে পড়ে, কিন্তু মনে হয় যেন দুবার মেরেছে। আর তাও বাবাকে যেন কি বলবো, ভয় একদম। তো শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন। আমি আমার গন্তব্যস্থল চলে এসেছি, এটাই বলতে চাই। পাশে থাকো গাইস, আমি সবারই পাশে থাকবো। জীবনে যদি বড় ক্রিয়েটর হতে পারি তো অবশ্যই আমি আগে গরিবদের দেখবো, দুস্থদের দেখবো, সেবা করবো। যদি কোনো আর্নিং আমি পাই লাইফে, তো আমি কথা দিচ্ছি ফিফটি পার্সেন্ট, মানে যেটা বলবো যেন আগামী দিনে রাখতে পারি সেটাই বলবো। ফিফটি পার্সেন্ট আমার, ফিফটি পার্সেন্ট দুস্থদের জন্য দান করবো জীবনে। যদি আর্নিং পাই তো, না পেলে কোনো ব্যাপার নয়, আর্নিংয়ের জন্য কেউ করে না ভিডিও, ভালো লাগে তাই করি, ঠিক আছে। লাভ you guys, তোমরা পাশে থাকলে অনেক কিছু তাই জন্য পাশে থাকো, ভালোবেসো, এইটুকুই কামনা। চলো বাই, টাটা, আমি আমার কাজের জায়গায় চলে এসেছি। Love you, love you, love you all. I love my India.